করেন, রাতের বেলা ঘুমায় না, তাহাজ্জুদের টাইমে বের হয়ে গেছে এলাকায় ঘুরে, আমার প্রজাদের কি হালাত। হঠাৎ করে জঙ্গলের পার্শ্বে দেখে একটা ছোট ঘরের মধ্যে কথার আওয়াজ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনীয়তা রক্ষা করে আস্তে করে ঘরের পার্শ্বে দাঁড়ায় শুনে মা আর মেয়ে কথা বলে দুইজনে। মা বলে, আজকে উটের দুধ কম হয়ে গেল, পানি বেশি দিয়া বাজারে বিক্রি করতে নিবি। মেয়েটা ডাক দিয়া কয়, আম্মা না, খলিফাতুল মুসলিমিন ওমরের পক্ষ থেকে নিষেধ, দুধের সাথে পানি মিশানো যাবে না। মায় কয়, খলিফাতুল মুসলিমিন কি আসেনি? সে কি দেখবেন নি? সে তো এখন ঘুমায়। মেয়েটা ডাক দিয়া কয়, রে মা, খলিফাতুল মুসলিম।